জুলাই যেহেতু আমাদের একটাই বছরের প্রোগ্রাম হয়, বড় প্রোগ্রাম, তেরো জন মারা গিয়েছিল শহীদ সব তর্পণে। আমাদের অনেক গাড়ি ঘোড়া আসবে, লোকজন আসবে, পুলিশ যেন দেখে কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যেন না হয়। যদি কেউ জোরে চালায় কষাস করুন যে স্লো ড্রাইভ স্লো। অনেক সময় গাড়ির ড্রাইভার তার কারণে একটা ঘটনা ঘটে এবং একটা ঘটনাতে অনেকগুলো মৃত্যু হতে পারে, সেরকম যাতে না হয়। আর আমি সিএসকে বলবো কাল যখন রেলের সাথে Meeting করবে, আমরা ভাড়া চাইলে রেল আমাদের টাকা নেয় কিন্তু পরে ফিরত দেয়, দেয় না, কিন্তু সেদিন রাশ ক্লিয়ার করা কিন্তু রেলের ডিউটি। আমি যখন রেল মিনিস্টার ছিলাম আমি দেখেছি কুম্ভ মেলা থেকে শুরু করে আমি সবটাকে কাজ করেছি। শান্তনু তখন আমার প্রাইভেট সেক্রেটারি ছিল, জিজ্ঞেস করুন। রেলের দায়িত্বের মধ্যে পড়ে যদি কোথাও বেশি রাশ হয় সেটাকে ক্লিয়ার করার জন্য ওদের একটা সিস্টেম আছে, ওরা বারবার রেল চালায় এবং বগি বাড়িয়ে দেয়। আগে বগি ছিল চোদ্দ পনেরোটা, আমার সময় আমি এটা পঁচিশটা করে দিয়েছি। সুতরাং তুমি আমাকে ভাড়া যখন দিচ্ছ না তখন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, মানুষের যাতে কোনো হ্যারাসমেন্ট না হয়। আমার যদি ভাড়াতে দাও আমার কোনো অসুবিধা নেই, আমি তোমার পেমেন্ট করে দেবো। যদি ভাড়া না দাও মানুষজন আসবে, তাদের নিয়ে আসার দায়িত্ব তোমার। অত দূর থেকে তো আমি বাসে আনতে পারবো না, বাসে কটা লোক ধরে। সুতরাং যেন কোনো মানুষের ক্ষতি না হয়, ল অ্যান্ড অর্ডার কোনো প্রবলেম না হয়। দুটো অপশন, এক হচ্ছে আমি টাকা দিচ্ছি তুমি নিয়ে আমাকে স্পেশাল ট্রেন দাও, ইভেন তুমি আমাকে বগিও ভাড়া দিতে পারো, এক্সট্রা বগি, আর না দিলে তোমাকেই রাস্তা ক্লিয়ার করতে হবে। জেনে রেখে দাও আঠেরো তারিখ থেকে Noth Bengal এর লোকেরা কিন্তু আসতে শুরু করবে। সুতরাং এটা আমি আগাম সিএসকে জানিয়ে রাখলাম। তাহলে।